আজকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে প্রবাস এবং বিদেশে যারা অফলাইন অনলাইনে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা রয়েছে। দিন যায়, দিন আসে এবং দিন বদলায়। এখান থেকেই আমরা আমাদের এবং আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমরা আরেকটি ভিডিও শুরু করছি এবং আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমরা এই লাইভ প্রোগ্রামটি করছি এবং আপনারা আমাদের লাইভ প্রোগ্রামটি দেখবেন এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়েছি। আজকে যে জিনিস সম্বন্ধে আমরা জানব সেটা হচ্ছে পেইন্ট সিমেন্ট সম্বন্ধে ধারণা। সিমেন্ট মূলত দুটি বেস থাকে যা আবহাওয়া থেকে কি করে হয়, আমাদের কাঠামোকে তারা রক্ষা করে। এবং সিমেন্ট পেইন্টের রং, বিবর্ণতা, উজ্জ্বলতা এবং সক্ষম বিভিন্ন পেজে সহজলভ্যে পেইন্ট রয়েছে যা ম্যাট ফিনিশ প্রদান করা হয়। সিমেন্ট পেইন্ট বাজারে পাওয়া যায়। সিমেন্ট পেইন্ট সাধারণত ডিউরোসেমের সাথে যুক্ত হয়ে ওয়াটারপ্রুফ সিমেন্ট পেইন্ট আমরা করে থাকি। এখন আমাদের যারা ছাত্রছাত্রী আছে তাদের প্রশ্ন আসবে সিমেন্ট পেইন্ট সম্বন্ধে কি জানো? তারা সহজ ভাষায় লিখবে, আমরা সিমেন্ট সহযোগে যে পেইন্ট করি সেটাই হচ্ছে সিমেন্ট পেইন্ট। আচ্ছা, এখন সিমেন্ট পেইন্ট করার উদ্দেশ্যটা কি সেটা আমাদের জানতে হবে। কেন আমরা সিমেন্ট পেইন্ট করব? সিমেন্ট পেইন্ট করার উদ্দেশ্য হলো আবহাওয়ার বিরূপ প্রভাব হতে আমাদের দেওয়ালকে রক্ষা করা। কালার ওয়াশের তুলনায় ধুলাবালি সিমেন্ট পেইন্টে কম আটকায় এবং অল্প খরচে ভালো মানের ফিনিশ প্রদান করা হয়, ফিনিশিং প্রদান করে। দেওয়ালের ভিতর পানি প্রবেশ করতে বাধা দেয় এবং বাইরের দেওয়াল শ্যাওলা সেই উপাদানকে তারা প্রতিরোধ করে। আচ্ছা, এখন আমরা আসবো সিমেন্ট পেইন্টের উদ্দেশ্য কী, এবং এটা যখন আমরা শেষ করলাম, ছাত্রছাত্রীরা তোমাদের প্রশ্ন আসতে পারে সিমেন্ট পেইন্টের উদ্দেশ্যগুলো লেখো। তাহলে তোমাদের কাছে যেটা সবসময় মনে থাকবে, আবহাওয়ার বিরূপ প্রতিক্রিয়া থেকে আমরা কি করি, আমাদের এই কাঠামোকে রক্ষা করার জন্য আমরা কি করি, এটাই মূল উদ্দেশ্য। এটা খরচ কম এবং বাইরের দেওয়ালে শ্যাওলা থেকে কি মুক্ত রাখে, এই তিনটা জিনিস লিখলেই তোমাদের যথেষ্ট। এর জন্য কোনো টেনশন করতে হবে না। তোমরা ভালো মতো তোমাদের বিল্ডিং মেইনটেনেন্স দ্বিতীয় পত্রে দ্বিতীয় পর্ব ভালো মতো এখন থেকেই পড়াশোনা করো এবং আগামী তোমাদের পরীক্ষাতে তোমাদেরকে কি করতে হবে, পরীক্ষা দিতে হবে। আমরা সেই উদ্দেশ্যেই আজকে আমরা লাইভ করছি এবং এটা শুধু যে ভোকেশনাল ছাত্রছাত্রীদের কাজে লাগবে তা না, এটা যারা প্রকৌশলী ডিপ্লোমা পড়ছো এবং বিএসসি ইঞ্জিনিয়ার তাদেরও কাজে লাগবে। আচ্ছা, এখন সে সিমেন্ট পেইন্টের উপাদান কি কি? এখন আমরা আসবো সিমেন্ট পেইন্টের কাঁচামাল হিসাবে কি কি ব্যবহার করা হয়। White cement, hydrate lime, water repeated, hydrochloric salt, zinc sulphate, calcium carbonate, silica aggregate এবং পিগমেন্ট। আচ্ছা, এখন আমাদের যে আমরা যখন ক্লাসে সাজেশান দিব তখন আমাদের এখানে থাকবে প্রশ্ন থাকবে পরীক্ষাতে সিমেন্ট পেইন্টের উপাদান কি। তো সিমেন্ট পেইন্টের উপাদান মোটামুটি দুই চারটা আমাদের সব সময় কমন থাকে, সেটা হচ্ছে white cement, hydrate lime, water repeated এবং পিগমেন্ট, এই তিনটা লিখলেই যথেষ্ট। আচ্ছা, এখন আসো আমরা কি করব, সিমেন্ট পেইন্টের ব্যবহার। সিমেন্ট পেইন্ট কি কি কাজে আমরা ব্যবহার করব, কিসের জন্য ব্যবহার করব সেটা আমাদের জানা দরকার। দেওয়ালে কি ধরনের রং ব্যবহার করব সেটার উপর নির্ভর করে শুরু থেকেই আমরা কি করি, সিমেন্ট পেইন্ট ব্যবহার করে থাকি এবং এক্সটেরিয়র পেইন্টও ব্যবহার করে থাকি। Slow slam, weather coat, anti coat, third guard, ব্যাসাশ্রয়ী synthetic enamel এবং টেক্সাস পেইন্ট ইত্যাদি। সাধারণত বাড়ির মালিকগণ আর্থিক অবস্থা এবং শ্রম ও সময়ের সাথে সঙ্গতি রেখে তারা কি করে, সিমেন্টটা পছন্দ করে থাকে, সিমেন্ট পেইন্ট পছন্দ করে। সিমেন্টের মূলত ম্যাসনরি, কংক্রিট ও দেওয়ালের পৃষ্ঠে বেশি ব্যবহার করে, তবে ক্ষেত্র বিশেষে দেওয়ালের ভিতরেও আমরা অনেক সময় কি করি, সিমেন্ট পেইন্টটা ব্যবহার করে থাকি। আচ্ছা, এখন আমরা আগামী দিন আমরা প্রস্তুতি নিব, সেটা হচ্ছে সিমেন্ট পেইন্ট সম্বন্ধে ধারণা দিব, কিউরিং প্রয়োগ পদ্ধতি আমরা দেখাবো এবং পানি কিভাবে ছিটাতে হয় সেটাও আমরা দেখাবো।
আগামী আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আগামী আরেকটি ভিডিও যাতে দিতে পারি। সবাই সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা নতুন আসছেন তারা দেখবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। If you watch my channel, you will like my video, you will subscribe my channel and comments. Thank you everybody. Allah Hafiz.